আজকে আমরা আলোচনা করব তৃতীয় পরিচ্ছেদ, যেটা হচ্ছে বাচ্য নিয়ে। আমরা বাচ্য মানে ভয়েস, এটাই নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি খেয়াল করি বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে মানে ভয়েস বা বাচ্য বলে। বাচ্য তিন প্রকার, সেটা হচ্ছে কর্তৃ, কর্ম এবং ভাব। কর্তৃবাচ্য হচ্ছে কি আপনার যে বাক্যে কর্তার অর্থ প্রাধান্য থাকে সেটাকে বলে কর্তৃবাচ্য। ক্রিয়া পদ কর্তার অনুসারী হয়, অর্থাৎ নর্মাল সেন্টেন্স যেগুলো আছে এগুলো হচ্ছে কর্তৃবাচ্য, কারণ এটা আমাদের সাবজেক্ট হচ্ছে মেন, আর সাবজেক্ট ভার্ব অনুসারে কাজ করে। আবার বলতেছি কর্তৃবাচ্য যদি বলে, কর্তৃবাচ্য মানে হচ্ছে গিয়ে যে কর্তা হচ্ছে মানে কর্তা মানে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে মেন এবং সাবজেক্ট যে কাজটা করে সেটা মানে ক্রিয়াপদ মানে ভার্ব সাবজেক্টকে ফলো করে, যেটা নর্মাল সাবজেক্ট I, যে নর্মাল সেন্টেন্স যেগুলো আমরা বলি I eat rice, you go বা I go to school, এরকম বাংলায় যেরকম আমরা বলি যে আমি ভাত খাই, সে বিদ্যালয়ে যায়, ছাত্ররা অঙ্ক করে, নর্মাল কথা যেগুলো সেটা হচ্ছে কর্তৃবাচ্য। পৃথিবীতে আমরা যত কথা বলি সেটাই কর্তৃবাচ্য, এটা কিন্তু ভয়েস আমরা বলি না। কর্তৃবাচ্যে ক্রিয়াপদ কর্তাকে অনুসরণ করবে। কর্তৃবাচ্যে ক্রিয়া মানে কর্তা প্রথম বা শূন্য বিভক্তি হতে পারে, এবং মানে বলতেছে যে কর্তৃবাচ্যে মানে কর্তা প্রথম বিভক্তি, মানে প্রথম বিভক্তি তার এক নাম শূন্য বিভক্তি, এটা হতে পারে। কর্মে দ্বিতীয়, ষষ্ঠী বা শূন্য বিভক্তি হতে পারে। যেমন শিক্ষক ছাত্রদের পড়ান, এখন শিক্ষক হচ্ছে সাবজেক্ট, তাই সেটা হচ্ছে কর্তৃবাচ্য। আর খেয়াল করে দেখেন যে শিক্ষকের সাথে কোনো প্রকার বিভক্তি যুক্ত হয় নাই। কর্মবাচ্য মানে হচ্ছে আপনার যে কর্ম সাথে ক্রিয়ার সম্পর্ক রয়েছে, যেমন শিকারী কর্তৃক ব্যাঘ্র নিহত হয়েছে। কর্মবাচ্য হচ্ছে কি আমরা জানি কি মানে এটা হচ্ছে আপনার যে পেসিভ যেটা সেটাকে বলা হয়, আর কর্তা যেটা এটা হচ্ছে অ্যাক্টিভ। তো কর্মবাচ্য মানে হচ্ছে কি আপনার পেসিভ ভয়েসে অবশ্য বাই থাকে, বাইয়ের বাংলা হচ্ছে দ্বারা দিয়ে কর্তৃক, ওইখানে কর্তৃক কথাটা উল্লেখ আছে। যেমন শিকারী কর্তৃক ব্যাঘ্র নিহত হয়েছে। ভাববাচ্য যে বাচ্যে কর্ম থাকে না, বাক্যে ক্রিয়ার অর্থই প্রধান, যেখানে সাবজেক্ট আর অবজেক্ট থাকে না, শুধুমাত্র ভার্ব থাকে। ভাববাচ্য ক্রিয়া সর্বদাই নাম পুরুষের হয়, মানে থার্ড পার্সনের হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। ভাববাচ্যে কর্তা ষষ্ঠী, দ্বিতীয়া, তৃতীয়া বিভক্তি হতে পারে। তাহলে আমরা বললাম কি ভাববাচ্য মানে কি সাবজেক্ট অবজেক্ট থাকবে না, শুধু ভার্ব থাকবে। যেমন আমার খাওয়া হলো না, আমাকে এখন যেতে হবে, আমার কিন্তু সাবজেক্ট না, আমার মানে হচ্ছে পসেসিভ, তাহলে এখানে সাবজেক্টও নেই অবজেক্টও নেই। কখনো কখনো ভাববাচ্যে কর্তা উহ্য থাকে, কর্ম দ্বারাই ভাববাচ্য গঠিত হয়। যেমন এ পথে চলা যায় না, এবার ট্রেনে ওঠা যাক, কোথা থেকে আসা হচ্ছে। মূল ক্রিয়ার সঙ্গে সহযোগী ক্রিয়ার সংযোগ ও বিভিন্ন অর্থে ভাববাচ্য ক্রিয়া গঠিত হয়। যেমন এ ব্যাপারে আমাকে দায়ী করা চলে না, এ রাস্তা আমার চেনা নেই। বাচ্য পরিবর্তন দেওয়া আছে, মানে অ্যাক্টিভ যেটা হচ্ছে কর্তৃবাচ্য, আর পেসিভ হচ্ছে গিয়ে কর্মবাচ্য। যেমন বিদ্বানকে সকলে আদর করে, তাহলে এখানে আমরা খেয়াল করব বিদ্বান সকলের দ্বারা আদৃত হন। কর্মবাচ্য মধ্যে আমরা জানি মানে পেসিভে আমরা জানি বাই থাকে, এই বাইয়ের বাংলা হচ্ছে দ্বারা দিয়ে কর্তৃক, তাই দ্বারা দিয়ে কর্তৃক দেখলে বুঝবেন যে এটা হচ্ছে কর্ম। কর্তৃক থেকে ভাববাচ্য করা যায়, যেমন আমি যাব না, এটা ভাববাচ্য করলে সাবজেক্ট বাদ দিয়ে আমরা বলবো আমার যাওয়া হবে না। তুমি ডাকা যাবে, এখানে আমরা বলবো যে তোমাকে ডাকা যেতে হবে।
কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য করা যায়, যেটা উল্টা প্যাসিভ থেকে অ্যাক্টিভ যেভাবে করা হয়, যেমন জলদস্যু বা দস্যু দল কর্তৃক গৃহটি লুণ্ঠিত হয়েছে। এখানে কর্তৃক কথা উল্লেখ থাকার কারণে আমরা জানি এটা কর্ম, কারণ বাইরের বাংলাদেশে দ্বারা দিয়ে কর্তৃক। আর এটাকে যদি আমরা অ্যাক্টিভ মানে কর্তৃবাচ্য করতে চাই আমরা, তাহলে দস্যু দল গৃহটি লুণ্ঠন করেছে। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য করা যায়, যেমন তোমাকে হাঁটতে হবে মানে তুমি হাঁটবে, তার জন্য আসা হয়, এটা হবে সে জন্য আসে, কারণ তার জন্য আসা হয় ভাববাচ্য কিন্তু সাবজেক্ট অবজেক্ট থাকে না, কিন্তু কর্তৃবাচ্যের সাবজেক্ট থাকবে, তার মানে সে ওই সেকে আমরা বসাইলাম সেজন্য আসে। কর্মকর্তৃবাচ্য একটা আছে যে বাক্যে কর্মপদেই কর্তা হিসেবে কাজ করে, কর্তৃস্থানীয় হয়ে বাক্য গঠন করে, যেমন কাজটা ভালো দেখায় না, বাঁশি বাজে এ মধুর লগনে, সুতি কাপড় অনেক দিন থেকে, এই তিনটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব চতুর্থ পরিচ্ছেদ, যেটা হচ্ছে উক্তি নিয়ে আমরা আলোচনা করব।